হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ফিলোসফি suggestion নিয়ে সেমিস্টার থ্রির জন্য logicalreasoning and application যে এসইসি পেপারটা রয়েছে আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার যে সাজেশানগুলো আমি দিচ্ছি এখানে একটু বেশি প্রশ্ন দেওয়া রয়েছে, কিন্তু আমি যেগুলো স্টার দিয়ে দিচ্ছি জানবে সেগুলো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট এবং সেগুলোই বেশি করে করে যাওয়ার চেষ্টা করবে। তো আমি সাজেশানে যাওয়া যাক। এখানে বলে রাখি, এসইসি পেপারের তোমাদের ফুল মার্কস হচ্ছে এইটটি, তো যার কারণে এখানে তোমাকে মান পাঁচের লিখতে হবে পাঁচটি, অর্থাৎ পঁচিশ নাম্বার, এবং মান পনেরো লিখতে হবে তিনটি, পঁয়তাল্লিশ নাম্বার। তো দেখা যাক দুইয়ের দাগের অর্থাৎ মান পাঁচের জন্য যে প্রশ্নগুলো দু হাজার তেইশ সালের suggestion, অর্থাৎ যে পরীক্ষাটা হতে চলেছে আসন্ন সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সেই পরীক্ষাটার জন্য এই সাজেশানটা দেওয়া হচ্ছে। দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে, পক্ষ সাধ্য ও হেতু কাকে বলে একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। কেবল ব্যতিরেকী অনুমিতি একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। শব্দ নিত্য যেহেতু তা উৎপত্তিশীল, এই অনুমানটির পক্ষ সাধ্য ও হেতুর নির্দেশপূর্বক হেত্বাভাস নির্ণয় করো। এক্ষেত্রে বলে রাখি, এক্ষেত্রে যে এই উদাহরণটাই থাকবে এমন কোনো কথা নেই, হেত্বাভাস আমাদেরকে প্র্যাকটিস করে রাখতে হবে এবং সেখান থেকেই উত্তর দিতে হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্নের পরেরটা, ভালো উপমাযুক্তি ও মন্দ উপমাযুক্তির পার্থক্য করো। অস্পষ্টতা দোষ কি দৃষ্টান্তের সাহায্যে ব্যাখ্যা করো। আইনি ব্যাখ্যায়, এটা ব্যবস্থায় না, এটা ব্যাখ্যায় হবে, আইনি ব্যাখ্যায় প্রযুক্ত তদন্ত বা ইনকোয়ারি পদ্ধতির সংক্ষিপ্ত বিবরণ দাও। উপযুক্ত দৃষ্টান্তের সাহায্যে অ্যাক্ট অফ কমিশন ও অ্যাক্ট অফ omission এর মধ্যে পার্থক্য করো। সাক্ষ্যদণ্ডের মানদণ্ড বলতে কী বোঝায়? সংযুক্ত সমবায় ও সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষের একটি করে দৃষ্টান্ত দাও। বহ্নি অনুষ্ণ বা ঠান্ডা যেহেতু বহ্নি দ্রব্য, এই অনুমানের কোন হেত্বাভাস রয়েছে তা আলোচনা করো, তা লেখো। সাক্ষ্য প্রমাণের মূল নীতি, সাক্ষ্য প্রমাণের মূল নীতি আর মানদণ্ড প্রায় কাছাকাছি।
আইনি বিতর্ক অনুসারে দূরবর্তী কারণ নিকটবর্তী কারণ দৃষ্টান্ত সহ সংক্ষেপে আলোচনা করো। আইনি বিতর্ক ব্যবস্থায় সম্ভাব্যতার প্রয়োগ সংক্ষেপে আলোচনা করো। আর দুটো দোষ নির্ণয় করতে দেওয়া রয়েছে, যন্ত্রের প্রতিটি অংশ কার্যকরী, সুতরাং যন্ত্রটি কার্যকরী। আর রাখাল অন্ধের মতো সকলকে বিশ্বাস করে, সুতরাং রাখাল চোখে দেখতে পায় না। উক্ত যুক্তি দুটির দোষ নির্ণয় করো। যে কোনো একটি অপ্রাসঙ্গিকতা দোষের উদাহরণসহ আলোচনা করো। উদাহরণসহ দেওয়ানি মামলা ও ফৌজদারি মামলার পার্থক্য দেখাও। তো এইগুলোর মধ্যে যেগুলো খুব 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 ইম্পর্টেন্ট আমি সেগুলো অবশ্যই স্টার করে দিচ্ছি। যেমন ষোলোটা, পনেরোটা, এগারো, বারোটা, হেত্বাভাস থেকে তো একটা পড়বে, সেটা অবশ্যই আমি এটাকে ডবল স্টার দিলাম। সংযুক্ত সমবায় ও সংযুক্ত সমবেত সমবায়ের পার্থক্য আপাতত পাঁচটা স্টার দেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে রয়েছে অস্পষ্টতা দোষ, এটাও খুব ইম্পর্টেন্ট। ভালো ও মন্দ উপমা যুক্তির পার্থক্য ইম্পর্টেন্ট, এটা খুব একটাই না, মোটামুটি এটা রিডিং করে রাখবে। আর এটা কিন্তু ইম্পর্টেন্ট, পক্ষ সাধ্য হেতু বল কাকে বলে উদাহরণসহ ব্যাখ্যা করো। তো এগুলো এখান থেকে করলে আমি আশা করি পাঁচটা কমন পেয়ে যাবে। তো তবুও একটু দেখে রাখবে অবশ্যই, এই হেত্বাভাসটাও দেখে রাখবে। আর হেত্বাভাস যতটা প্র্যাকটিস করা থাকবে ততটাই ভালো। যদি দুটো থাকে তো দুটোই হেত্বাভাস করতে পারবে। এরপরে চলে যাচ্ছি আমরা মান পনেরোর প্রশ্নে। মান প্রশ্ন পনেরোর প্রশ্নে আমি বলেই রাখি, আবারও এখানেও স্টার দিয়ে দেবো, তবু আগে প্রশ্নগুলো বলে দিই। লৌকিক সন্নিকর্ষ কাকে বলে, বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষ উদাহরণ সহ আলোচনা করো। হেত্বাভাস বলতে কী বোঝায়, তিন প্রকার অসিদ্ধ হেত্বাভাস দৃষ্টান্ত সহ আলোচনা করো। অপ্রা সরি এটা প্রাসঙ্গিকতাজনিত দোষ কি, যে কোনো দুটি প্রকার প্রাসঙ্গিকতাজনিত দোষ উপযুক্ত উদাহরণ সহ আলোচনা করো। ব্যাখ্যা কাকে বলে, বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক ব্যাখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো। উপমাযুক্তির মূল্যায়নের মানদণ্ডগুলি বিস্তৃতভাবে আলোচনা করো। দূরবর্তী ও নিকটবর্তী কারণ কাকে বলতে কী বোঝায়, আইনি পদ্ধতিতে প্রযুক্ত কারণরূপে আবশ্যিক শর্ত ও পর্যাপ্ত শর্তের ধারণা ব্যাখ্যা করো। আইন কাকে বলে, আইন কয় প্রকার, দেওয়ানি, ফৌজদারি ও দেওয়ানি আইনের মধ্যে উদাহরণ সহ পার্থক্য নির্ণয় করো। অনুমিতির পক্ষ সপক্ষ বিপক্ষের লক্ষণ দাও, শব্দ নিত্যত্ব কার্যত্ব অনুমিতির পক্ষ সপক্ষ বিপক্ষ নির্ধারণ করো। স্বার্থানুমিতি ও পরার্থানুমিতির পার্থক্য করো। পরার্থানুমিতির প্রতিটি অবয়বের স্বরূপ ও প্রয়োজনীয়তা আলোচনা করো।
অস্পষ্টতা দোষ কাকে বলে? এই দোষ কয় প্রকার, কি কি? যে কোনো দুটি অস্পষ্টতাজনিত দোষ উপযুক্ত উদাহরণসহ আলোচনা করো। উপমাযুক্তি কাকে বলে? আইনি সমস্যার সমাধানে উপমাযুক্তির ব্যবহার ও প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করো। এখানে এগারোখানা বড় প্রশ্ন দেওয়া রয়েছে, তো এতগুলো করতে হবে না, আমি একটু বেশি করেই দেওয়া রয়েছে। তখন বলে রাখি, এখানে এই এইটা লৌকিক সন্নিকর্ষ আর হচ্ছে এই ন নম্বর প্রশ্নটা, এই দুটোর মধ্যে আমি আমার বিশ্বাস যে একটা অবশ্যই পড়বে। আচ্ছা, এটা খুব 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনেরটা দুইয়ের তিনের ব্যাখ্যা, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দূরবর্তী নিকটবর্তী, কারণ এটা এটা তো এটাও একটু ভালো করেই পড়তে হবে। পাঁচেরটা যদিও রিডিং লিখে রাখছি, এটা ভালো করে রিড করবে। আচ্ছা, বাকি অনুমিতির এইখান থেকে এটাও ইম্পর্টেন্ট। তো কটা দিলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা দিয়েছি। এর মধ্যে থেকে তোমাদের তিনটে কমন আসবে, এটুকু আমি আশা রাখি। তো যদি সাজেশনটি সকলের উপকারে লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে তা জানাবে। সুচেতনা শিক্ষাতীর্থের পক্ষ থেকে আরও একবার সকলকে ধন্যবাদ জানাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।